আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের দেওয়ানি কার্যবিধি উনিশশো আট এর লেকচার নাইন। আজকের এই লেকচারে আমরা আলোচনা করব Stages of Civil Suit অথবা দেওয়ানি কার্যবিধির যে প্রধান ভাগসমূহ আছে সে ভাগসমূহ নিয়ে। এখানে আজকের লেকচারে আমরা দেখব একটা দেওয়ানি মোকদ্দমা দায়ের করা থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত ডিক্রি জারি পর্যন্ত যে যে সকল স্টেজেস গুলো ফলো করে, যে সকল ধাপগুলো ফলো করে, সে সকল ধাপগুলো আমরা আজকে আলোচনা করব। তো একটা দেওয়ানি মোকদ্দমাকে প্রধানত হচ্ছে তিনটা ভাগে বা তিনটা স্টেজে ভাগ করে। একটা হচ্ছে প্রি ট্রায়াল স্টেজ, একটা হচ্ছে ট্রায়াল স্টেজ, আর একটা হচ্ছে post trial stage. Pre trial স্টেজে হচ্ছে কিছু অ্যাক্টিভিটিস আছে, যেমন মোকদ্দমা দায়ের করার যে বিষয়গুলো থাকে। তারপর হচ্ছে ট্রায়াল স্টেজে হচ্ছে আহ, মোকদ্দমায় কিভাবে হচ্ছে বিচার কার্যটা পরিচালনা করে, এবং পোস্ট ট্রায়াল স্টেজে হচ্ছে ট্রায়াল স্টেজে যে জাজমেন্টটা আসছে সে জাজমেন্টটা, ডিক্রিটা কিভাবে এক্সিকিউশন করে ইত্যাদি, ডিক্রি জারির যে বিষয়গুলো আছে এগুলো। তো প্রথমে যদি দেখি, একটা দেওয়ানি মোকদ্দমা শুরু হয় আরজি দাখিলের মাধ্যমে। একটা দেওয়ানি মোকদ্দমার সর্বপ্রথম কাজ হচ্ছে কি, সর্বপ্রথমে কি করতে হবে? আরজি দাখিল করতে হবে। আরজি দাখিলের মাধ্যমেই হচ্ছে একটা দেওয়ানি মোকদ্দমা শুরু হয়। হ্যাঁ, এখানে বলছে কি, দেওয়ানি কার্যবিধির ছাব্বিশ ধারায় এবং চার আদেশ অনুযায়ী প্রত্যেকটা দেওয়ানি মোকদ্দমা আরজি দাখিলের মাধ্যমে দায়ের করতে হবে। এটা বলা আছে দেওয়ানি কার্যবিধির অর্ডার সিক্স রুল সেভেন। হ্যাঁ, অর্ডার সিক্স এবং অর্ডার সেভেন এটা বলা আছে এই নিয়মটা, যে দেওয়ানি কার্যবিধির ছাব্বিশ ধারা এবং চার আদেশ অনুযায়ী প্রত্যেক দেওয়ানি মোকদ্দমা হচ্ছে আরজি দাখিলের মাধ্যমে শুরু করতে হবে। তো যখন একটা দেওয়ানি মোকদ্দমায় পার্টিসরা, বাদী পার্টি হচ্ছে আরজি দাখিল করে, তখন তো দেওয়ানি মোকদ্দমাটা শুরু হয়ে গেছে। তো আরজি দাখিল করার পরবর্তী স্টেজ হচ্ছে কি, আরজি দাখিল করলে কি আর হয়ে যাবে? আরজি দাখিল করার পরবর্তীতে এই আরজি যে দাখিল করা হয়েছে, একটা পার্টি যে আরেকটা পার্টির এগেনস্টে একটা মোকদ্দমা দায়ের করছে, অপর পার্টিতে তো এই বিষয়টাকে জানাতে হবে যে আপনার বিরুদ্ধে হচ্ছে একটা মোকদ্দমা দায়ের করা হয়েছে আদালত। তো অপর পার্টি কিভাবে জানবে? অপর পার্টিকে জানাতে হবে হচ্ছে সমন প্রদানের মাধ্যমে। সমন প্রদানের মাধ্যমে হচ্ছে বাদী যে আর্জিটা দাখিল করছে আদালতে সেই বিষয়ে আহ, হচ্ছে বিবাদীকে নোটিশ প্রেরণ করতে হবে সমন প্রেরণের মাধ্যমে। ঠিক আছে, যেন বিবাদী এই বিষয়ে অবগত হয় এবং সে তার লিখিত জবাবটা প্রিপেয়ার করে নিয়ে আসে। তো দুই নাম্বার স্টেপটা হচ্ছে কি, সমন প্রদান। এটা হচ্ছে অর্ডার ফাইভ অনুযায়ী সমন প্রদানের মাধ্যমে বিবাদীকে বিষয়টা জানানো হয় এবং লিখিত জবাব দাখিলের জন্য আহ্বান করা হয়। বিবাদীকে কি জানানো হয়? যে বাদী আপনার বিরুদ্ধে, অমুক বাদী আপনার বিরুদ্ধে একটা মোকদ্দমা দায়ের করছে, হ্যাঁ, এখন আপনার পরবর্তীতে আপনার মতামত কি, আপনার বক্তব্য কি, এটা লিখিত জবাব দাখিলের মাধ্যমে আপনি উপস্থাপন করেন। এটা সিপিসির অর্ডার ফাইভ অনুযায়ী হচ্ছে সমন প্রেরণ করতে হয়।
যখন আহ, আরজি দাখিল করা হইলো, সমন প্রেরণ করা হইলো, তখন পরবর্তী স্টেপটা হচ্ছে কি, বিবাদী বিবাদী তো এখন জানছে সমনের মাধ্যমে যে বাদী তার বিরুদ্ধে একটা মোকদ্দমা দায়ের করছে। এখন বিবাদীর কাজ হচ্ছে সে এই যে আহ, তার যে বিরুদ্ধে যে আর্জিটা দাখিল করছে, সে আর্জির একটা কপি সমনের সাথে দিবে, ঠিক আছে। তো এই যে স- আহ, তার বিরুদ্ধে যে হচ্ছে মোকদ্দমাটা দায়ের করা হইল, এখন সে তার তার বক্তব্য যেটা বিবাদীর বক্তব্য সেটা সে লিখিত জবাব দাখিলের মাধ্যমে আদালতে উপস্থাপন করবে। এটা করবে হচ্ছে কি অর্ডার এইট অনুযায়ী বিবাদী কর্তৃক লিখিত জবাব দাখিল করা হয় এবং বিবাদী এবং বাদীর জবাব প্রদান, ঠিক আছে। লিখিত জবাব দাখিল মানে বিবাদী কর্তৃক লিখিত জবাব দাখিল করা হয় পরবর্তী স্টেজে। এরপরে যখন লিখিত জবাবও হয়ে গেল তখন কি আদালত আহ, হচ্ছে প্রি ট্রায়াল স্টেজেই হচ্ছে মধ্যস্থতার জন্য, মেডিয়েশনের জন্য, আরবিট্রেশনের জন্য পাঠায়, ঠিক আছে। এটা হচ্ছে এইটি নাইন এ অনুযায়ী, এইটি নাইন ও এ অনুযায়ী হচ্ছে কি মধ্যস্থতার জন্য পাঠায়, যে তোমরা আগে দেখো ব্যাপারটা, আহ, মোকদ্দমাটা হচ্ছে আদালতের প্রক্রিয়াটা যেহেতু দীর্ঘমেয়াদী হয় এবং হচ্ছে অনেক কস্টলি হয়, সেহেতু তোমরা নিজের আগে দেখো যে একজন মিডিয়েটর নিয়োগের মাধ্যমে তোমরা নিজেরা এটা মীমাংসা করে নিতে পারো কিনা, একজন মিডিয়েটরের মাধ্যমে তোমরা আপোষে মীমাংসা করে নিতে পারো কিনা। তখন এই এটা হচ্ছে এইটি নাইন এ অনুযায়ী করে এখানে বলছে কি লিখিত জবাব দাখিলের পর উভয় পক্ষ হাজির হলে আদালত মোকদ্দমাটি শুনানি মুলতবি রেখে মধ্যস্থতার মাধ্যমে নিষ্পত্তির জন্য মধ্যস্থতাকারীর নিকট প্রেরণ করতে পারে এবং মোকদ্দমাটি মধ্যস্থতার মাধ্যমে নিষ্পত্তি হলে উক্ত নিষ্পত্তি অনুসারে আদালত ডিক্রি বা আদেশ প্রদান করবে। ঠিক আছে, মধ্যস্থতার মাধ্যমে যদি নিষ্পত্তি হয়ে যায় তবে যে রেজাল্ট আসলো সেই রেজাল্টটাই আদালত ডিক্রি হিসেবে আহ, প্রদান করতে পারে, আদেশ প্রদান করতে পারে, ডিক্রি বা আদেশ হিসেবে প্রদান করতে পারে মধ্যস্থতার মাধ্যমে যে ডিসিশনটা আসছে। তো পরবর্তী স্টেজ হচ্ছে আহ, যদি পক্ষগণ হাজির না হয়, ঠিক আছে, যদি পক্ষগণ আদালতে হাজির না হয় তবে অর্ডার নাইন অনুযায়ী হচ্ছে non appearance, consequence of non appearance অনুযায়ী আদালত চাইলে যদি বাদী হাজির না হয় তো মোকদ্দমা হাজির খারিজ করে দিতে পারে, এবং যদি বিবাদী হাজির না হয় তবে মোকদ্দমায় এক্স পার্টি ডিক্রি দিয়ে দিতে পারে। হ্যাঁ, এটা হচ্ছে প্রি ট্রায়াল স্টেজে হয়ে থাকে। তো প্রি ট্রায়াল স্টেজে আমরা কি কি বিষয়গুলো দেখলাম? সর্বপ্রথমে দেখলাম আরজি দাখিল, তারপর দেখলাম সমন প্রেরণ, তারপর দেখলাম লিখিত জবাব দাখিল। লিখিত জবাব দাখিলের পর উভয় পক্ষ যখন আদালতে হাজির হবে তখন হচ্ছে তাদেরকে মধ্যস্থতার জন্য পাঠাবে। যদি মধ্যস্থতা হয়ে যায় তবে হচ্ছে মধ্যস্থতার মাধ্যমে যে ডিসিশনে আসছে সেটা আদালত চাইলে ডিক্রি বা অর্ডারের মাধ্যমে আহ, হচ্ছে আহ, ঘোষণা করতে পারে। আর পাঁচ নাম্বার দেখলাম হচ্ছে কোনো পার্টি যদি আদালতে উপস্থিত না হয়, যদি বাদী উপস্থিত না হয় তবে একতরফা ইয়া মা- মামলা খারিজ করে দিবে মোকদ্দমা। আর যদি বিবাদী উপস্থিত না হয় তবে মোকদ্দমা যে বিষয়টা আছে সেটা কি করবে, এক্স পার্টি ডিক্রি দিয়ে দিবে।
এখন হচ্ছে ট্রায়াল স্টেজে আমরা যে বিষয়গুলো দেখবো, ট্রায়াল স্টেজে আসলে কি হয়। ছয় নাম্বার পয়েন্ট, ছয় নাম্বার পয়েন্ট হচ্ছে আদালত কর্তৃক পক্ষগণের জবানবন্দি গ্রহণ। যখন আহ মোকদ্দমায় এই যে মধ্যস্থতা যদি ব্যর্থ হয়, যখন এইটি নাইন এ অনুযায়ী মধ্যস্থতার জন্য পাঠাবে, সেই মধ্যস্থতার মাধ্যমে যদি কোনো পার্টিসরা ডিসিশনে যাইতে ব্যর্থ হয়, তবে মোকদ্দমাটি যে জায়গা থেকে মধ্যস্থতার জন্য পাঠানো হয়েছিল ঠিক ওই জায়গা থেকে আবার রান করবে। ঠিক আছে। তো পক্ষগণের মধ্যকার প্রকৃত বিরোধ নির্ধারণ করতে প্রথম শুনানির দিন আদালত উভয় পক্ষের জবানবন্দি গ্রহণ করবে এবং প্লিডিংসে উল্লিখিত কোনো দাবি বা অভিযোগ কোনো পক্ষ স্বীকার করে কিনা সেটা বিবেচনা করবে। মানে প্রথম শুনানির দিন আদালত কি করবে, বিচার্য বিষয় গঠন করবে এবং সরি বিচার্য বিষয় না, প্রথম শুনানির দিন উভয় মধ্যকার যে বিরোধ আছে সেই বিরোধটা আদালত শুনানির উভয় পক্ষের কাছ থেকে জবানবন্দি গ্রহণ করবে এবং প্লিডিংসে তারা যে দাবি এবং অভিযোগ করছে সেই অভিযোগটা আহ স্বীকার করে কিনা সেটা জানার চেষ্টা করবে। তার পরবর্তী স্টেজটা হচ্ছে কি বিচার্য বিষয় গঠন। যখন আহ উভয় পক্ষের জবানবন্দি গ্রহণ করবে এবং হচ্ছে তাদের দাবি বা অভিযোগ স্বীকার করে কিনা সেটা বিবেচনা করবে, পরবর্তী স্টেজে গিয়ে করবে কি, প্রথম শুনানির সময় পক্ষগণ যে সকল বিষয়ে সম্মত হতে ব্যর্থ হলো বা যদি কোনো বিষয় সম্মত না হয়, আদালত যে সকল বিচার্য বিষয়ের উপর মোকদ্দমাটি সিদ্ধান্ত নির্ভর করবে বলে প্রতীয়মান হয় সেগুলোর উপর ভিত্তি করে বিচার্য বিষয় প্রণয়ন করবে। মানে একটা বাদীর প্লেন্টিতে বাদীর প্লেন্টের মধ্যে যে বিষয়গুলো আছে এর মধ্যে থেকে কিছু বিষয় যদি বিবাদী স্বীকার করে নেয় তার লিখিত জবাবের মাধ্যমে, রিটেন স্টেটমেন্টের মাধ্যমে, তবে তবে সেটার তো ডিসিশন আসবে। কিন্তু বাদীর আর্জিতে বা প্লেন্টের প্লেন্টের মধ্যে যেসব বিষয় রিটেন স্টেটমেন্ট দ্বারা বিবাদী অস্বীকার করে, সে সকল অস্বীকারকৃত বিষয়গুলোর মধ্যে যেগুলা আদালত মনে করবে যে এগুলার মধ্যে বিচার্য এই বিষয়ের উপর বিচার কার্যটা পরিচালনা করতে হবে, তখন এই বিষয়গুলা নিয়ে একটা বিচার্য বিষয় বিচার্য বিষয় আদালত তখন গঠন করবে। আট নাম্বার পয়েন্ট বলছে কি প্রথম শুনানিতে রায় ঘোষণা। হ্যাঁ, প্রথম শুনানিতে রায় ঘোষণা, বিচার্য বিষয় গঠন করার পর যে ক্ষেত্রে মোকদ্দমা প্রথম শুনানির দিন এটা প্রতীয়মান হয় যে পক্ষগণের মধ্যে কোনো বিচার্য বিষয় নেই, সেই ক্ষেত্রে আদালত রায় ঘোষণা করতে পারে। মানে আদালত যখন উভয় পক্ষের কথা শুনে মনে করবে যে এখানে তো কোনো বিচার্য বিষয় নেই, তখন ওই দিনে আদালত একটা রায় ঘোষণা করে দিতে পারে। কিন্তু বিচার্য বিষয় থাকলে আদালত তিরিশ ধারা অনুসরণ করবে এবং সাক্ষীর প্রতি হাজির হওয়ার জন্য সমন প্রেরণ করবে বা দলিল দাখিল করার জন্য বা প্রকাশ করার জন্য আদেশ দিবে। মানে যদি হচ্ছে বিচার্য বিষয় হচ্ছে না থাকে তবে রায় দিয়ে দিবে যে মোকদ্দমা খারিজ। আর যদি বিচার্য বিষয় থাকে তবে তিরিশ ধারা অনুযায়ী সাক্ষীর প্রতি সমন প্রেরণ করবে এবং যদি কোনো ডকুমেন্ট আদালতে উপস্থাপন করতে হয় সেগুলা জন্য আদেশ প্রদান করবে।
তারপর হচ্ছে কি অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা। হ্যাঁ, আহ অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা দিতে পারে এই ক্ষেত্রে। তার পরবর্তী স্টেজে যে মোকদ্দমার যে কোনো কার্য দ্বারাই আদালত অন্তর্বর্তীকালীন যে আদেশ, যেমন অস্থায়ী নিষেধাজ্ঞা, রায়ের পূর্বে আটক, রায়ের পূর্বে ক্রোক, প্রবেশন ইত্যাদি ইস্যু করতে পারে। এগুলো হচ্ছে মানে মোকদ্দমা একেবারে শেষ হয়নি, হ্যাঁ, একটা মোকদ্দমা ফাইনাল জাজমেন্ট আসে নাই, এর মাঝখানে মোকদ্দমা চলাকালীন সময়ে আদালত কিছু নিষেধাজ্ঞা বা কিছু আদেশ দিতে পারে, যেমন হচ্ছে অস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ, তারপর হচ্ছে রায়ের পূর্বে আটকের আদেশ, রায়ের পূর্বে ক্রোকের আদেশ, কমিশন ইস্যু ইত্যাদি আদেশ দিতে পারে। আদেশ ছাব্বিশ, আদেশ আটত্রিশ, উনচল্লিশ এবং চল্লিশ আদেশ অনুযায়ী। ঠিক আছে। তার পরবর্তী হচ্ছে কি যে ট্রায়াল স্টেজটা দেখলাম, এখন আমরা দেখবো পোস্ট ট্রায়াল স্টেজ, বিচার পরবর্তী কার্যধারা সমূহ। বিচার পরবর্তী কার্যধারা সমূহ যখন দশ নম্বর পয়েন্টে বলছে মোকদ্দমার শুনানি, দাবি দাবি প্রমাণ করার জন্য বাদী বক্তব্য প্রদান শুরু করবে, সাক্ষীর জবানবন্দি গ্রহণ ও সাক্ষ্য লিপিবদ্ধ করা, সাক্ষীদের জেরা ও পুনঃজবানবন্দি গ্রহণ, মৌখিক যুক্তিতর্ক বা লিখিত যুক্তিতর্ক প্রদান বা যুক্তিতর্ক সমাপ্ত করবে। এইসব সমাপ্ত করার পরবর্তীতে এগারো নম্বর স্টেপে বলছে কি আদেশ বিশ বিশ আদেশের এক থেকে পাঁচ বিধি অনুসারে আদালত রায় ঘোষণা করতে পারে এবং ডিক্রি বা আদেশ প্রদান করতে পারে। যখন সকল কার্যক্রম সমাপ্ত হয়ে যাবে, যেমন সাক্ষী জবানবন্দি গ্রহণ, সাক্ষ্য লিপিবদ্ধকরণ, সাক্ষী জেরা ও পুনঃজবানবন্দি গ্রহণ, মৌখিক যুক্তিতর্ক ইত্যাদি সকল কিছু সমাপ্ত হয়ে যাবে, তখন পরবর্তীতে আদালত অর্ডার টোয়েন্টির রুল ওয়ান টু ফাইভ এর মধ্যে যে রুলগুলো আছে সেই রুল অনুযায়ী হচ্ছে একটা রায় ঘোষণা করতে পারে। হ্যাঁ, রায় ঘোষণা করতে পারে এবং ডিক্রি ও আদেশ প্রদান করতে পারে। ডিক্রি ও আদেশের মাধ্যমে, ডিক্রি আর অর্ডারের মাধ্যমে হচ্ছে আদালত রায় ঘোষণা করতে পারে। তো ধরেন রায় ঘোষণা হয়ে গেল, এখন পরবর্তী কাজটা হচ্ছে কি ডিক্রি বা রায়, যে ডিক্রিটা আদালত প্রদান করছে সেটা জারির জন্য, হ্যাঁ সেটা তো জারি করতে হবে, এক্সিকিউশন অফ ডিক্রি। পরবর্তীতে লাস্ট স্টেজ হচ্ছে কি এক্সিকিউশন অফ ডিক্রি। এখানে কি করবে যে একুশ আদেশের উল্লেখিত পন্থায় ডিক্রি জারির জন্য আবেদন করবে। একুশ আদেশে উল্লেখিত পন্থায় ডিক্রি জারির জন্য আবেদন করতে পারে এক্ষেত্রে। তো এখানে আরেকটা বিষয় আছে, এগারোর পরে আরেকটা বিষয় আছে, সেখানে হচ্ছে রায় ঘোষণার পরে যদি একটা ডিক্রি বা হচ্ছে অর্ডার দেয়, তবে এখানে একটা বিষয় এখানে উল্লেখ করা হয়নি, সেটা হচ্ছে কি আপনি আপিল করতে পারবেন, রিভিউ করতে পারবেন, রিভিশন করতে পারবেন। আপিল রিভিউ রিভিশনের বিষয় আছে। আপিল রিভিউ রিভিশনের পরবর্তী একেবারে শেষ পর্যায়ে হচ্ছে কি ডিক্রি জারি বা এক্সিকিউশন অফ ডিক্রি আপনি আবেদন করতে পারেন, এক্সিকিউশন অফ ডিক্রি। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা, যেখানে আমরা দেখলাম স্টেজেস অফ সিভিল স্যুট, মানে মোকদ্দমা কার্য দেওয়ানির প্রধান ভাগসমূহ, দেওয়ানি কার্য দ্বারা প্রধান ভাগসমূহ আমরা এখানে আলোচনা করলাম। পরবর্তী লেকচারে আমরা আলোচনা করব মোকদ্দমা দায়ের, ইনস্টিটিউশন অফ স্যুট সম্পর্কে। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।